দর্শক, বিষয়টা কি এমন হয়ে যাচ্ছে যে আপনার মন চাইলো কারো বাড়িতে আপনি অ্যাটাক করবেন, দশ পনেরো জন মানুষ নিলেন, বললেন যে এখানে স্বৈরাচারের দোসররা বাস করছে, এখানে অবৈধ অস্ত্র আছে, এখানে কালো টাকা আছে, এই বলে আপনি সে বাড়িতে ঝাঁপিয়ে পড়লেন, তল্লাশির নাম করে আপনি ওখান থেকে যা পাইলেন সব লুটপাট করলেন। হ্যাঁ, বিষয়টা কি এরকম হয়ে যাচ্ছে? এই দেশে কি কোনো আইন প্রয়োগকারী সংস্থা নেই? এই দেশে কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো দায়িত্ব পালন করছে না? এখানে কি পুলিশ নেই, র্যাব নেই, সেনাবাহিনী কি নেই? তাহলেও কিভাবে, কি কারণে এরকম মব তৈরি হচ্ছে? গুলশানে গতকাল রাতে যে ঘটনা ঘটলো সেটাকে আপনারা কিসের আলামত বলবেন? সেই ঘটনায় পরদিন পুলিশ জানিয়েছে, প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়েছে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, এর মধ্যে দুইজন বাবা ছেলে এবং আরেকজন। এবং এই এই যে এই ঘটনার যে মূল হোতা বাবা ছেলে, এদের মধ্যে আপনার তারা হচ্ছে এই বাসায় কেয়ারটেকার হিসেবে দায়িত্ব পালন করত। এই যখন পরিস্থিতি, তখন আপনি এর আগে যে ঘটনাগুলো ঘটেছে, বিভিন্ন বাসা বাড়িতে অ্যাটাক হয়েছে, তল্লাশির নাম করে যা যা হয়েছে, লুটপাট হয়েছে, এগুলোকে আপনারা কি বলবেন? এগুলো কি একই রকম সাজানো ঘটনা নয় কি? এখন এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনায় এই বাবা ছেলের বিরুদ্ধে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকারও একটি খবর পাওয়া গেছে। কি মজার, তাই না বিষয়গুলো? অবৈধ স্বৈর শাসক বাস করছে বা স্বৈর শাসকের দালালরা এখানে বাস করছে বা অবৈধ টাকা আছে, কালো টাকা আছে, এসব কথাবার্তা বলে ধোয়া তোলে মানুষজনকে সঙ্গে নিয়ে আপনি আসবেন, একটা বাড়িতে অ্যাটাক করবেন, আর আসার সময় লোকজনকে বলে আসবেন যে এখানে দুশো থেকে তিনশো কোটি টাকা পাওয়া যেতে পারে, আমরা ভাগ বাটোয়ারা করে নিতে পারবো। তারপর একটা বাড়িতে হামলা করবেন। মানে এগুলো কি নতুন স্টাইলের ডাকাতি? এটা কি হচ্ছে এটা কি হচ্ছে আগস্টের পরে, এই গণ অভ্যুত্থানের পরে, বিপ্লবের পরে কি এটা নতুন স্টাইলে ডাকাতি হচ্ছে? যদি এটা নতুন স্টাইলে ডাকাতি হয় তাহলে কিন্তু বলতে হবে বাহ, অসাধারণ, যারা এই কাজগুলো করছে তাদের প্রতিভার প্রশংসা করতে হবে। আর এই প্রতিভার প্রশংসা করার আগে যারা তাদেরকে মদত দিচ্ছে, দেশের বাইরে থেকে মব সৃষ্টি করে উস্কানি দিচ্ছে, তাদেরকে কি করতে হবে? তাদেরকে স্যালুট জানাতে হবে। ওকে, স্যালুট জানাচ্ছি তাদেরকে, চালায় যান, খুব ভালো।